আসসালামু আলাইকুম। সততা ষ্টীলাক্স মেটাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একটি সততা ষ্টীলাক্স মেটাল ইন্ডাস্ট্রিজ তিন দরজার স্টিল আলমারি। এটিতে দরজায় একটি সুন্দর ফুলের ডিজাইন করা হয়েছে এবং এই আলমারিটিতে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার, ডিজাইন, শিট সবকিছুই আপনারা কাস্টমাইজ করতে পারেন। আপনারা চাইলে আপনাদের পছন্দের আলমারিটি নিতে অথবা পছন্দের আলমারিটি তৈরি করতে আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা ডি সি রোড, ঈদগাঁও, কক্সবাজার। আমরা আমাদের আলমারিতে পাউডার কোট পেইন্ট ইউজ করি এবং আমাদের আলমারিতে ইউজ হয় উন্নত মানের শিট, হাই কোয়ালিটি লক এবং আমরা আমাদের আলমারিতে যে হ্যান্ডেলগুলো ইউজ করি এগুলো খুবই ভালো মানের। বিস্তারিত জানতে আপনারা আমাদের পেজে মেসেজ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। करम करम या नबी नबी, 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 करम करम या नबी नबी। मुझ पे भी चश्मे करम ऐ मेरे आका करना, मुझ पे भी चश्मे करम, मुझ पे भी चश्मे करम ऐ मेरे आका करना, मुझ पे भी चश्मे करम ऐ मेरे आका।